Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা ফ্রক কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? ছোট বাচ্চার একটা ফ্রক, গোল কাট একটা ফ্রক কীভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন। তাহলে আমাদের ফার্স্ট কাপড়টা কি করতে হবে, ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? আমাদের কাপড়টা ফার্স্ট পিছনে চেন থাকবে, তাই চেনের জন্য আমাদের আলাদা হাফ বডি কাটিং করতে হবে। আমাদের হাফ বডির সাইজ থাকবে বারো ইঞ্চি, ঠিক আছে? হাফ বডি থাকবে বারো ইঞ্চি, আর আমাদের টোটাল জামার বডি থাকবে তিরিশ ইঞ্চি, ওকে? আয়রন করে কাপড়টা একটু এক্স্যাক্টলি বা ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে? যাতে ফিনিশিং করে নিচ্ছি, যাতে আমাদের কাপড়টা কাটিংটা ফিনিশিং হয়, ওকে? তো ফার্স্ট এবার একটা মার্জিন টানবেন, মার্জিন টানের নিচে একটা মার্জিন টানবেন, ঠিক আছে? আমাদের হাফ বডি জামার লম্বা থাকবে বত্রিশ ইঞ্চি, তাই বত্রিশকে তিন ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে? তিন বারো ছত্রিশ হয়, তিন এগারো তেত্রিশ হয়, বাট আমাদের বারো ইঞ্চি দিচ্ছে হাফ বডিটা, ঠিক আছে? উপর থেকে সাড়ে পাঁচ ইঞ্চি হাতের মুহূরে নামাচ্ছি, ঠিক আছে? উপর থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। শোল্ডার থাকবে এগারো ইঞ্চি, তাই আমার টোটাল ছয় ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে? টোটাল ছয় ইঞ্চি। আমাদের বডি হচ্ছে যে তিরিশ ইঞ্চি সাড়ে সাত, চার ভাগের এক ভাগ, ঠিক আছে? কোমর হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাড়ে ছয়, চার ভাগের এক ভাগ নিব, ওকে? এভাবে মার্জিনটা টেনে নেব, ঠিক আছে? আমাদের গলার মাঝে থাকবে দুই ইঞ্চি, ডিপ থাকবে, পিছনের গলার ডিপ থাকবে তিন ইঞ্চি, ঠিক আছে? তাহলে ডিপটা এভাবে তিন ইঞ্চি দিয়ে পিছনের গলাটা গোল করে কেটে নিতে হবে, ওকে?
পিছনের পার্টটার পরে এখন সামনের পার্টটা কাটিং করতে হবে, ঠিক আছে? তো সামনের পার্টটা কিভাবে কাটিং করতে হয়, একটু ঘুরে নিতে হবে, উল্টায় নিতে হবে, ঠিক আছে, যাতে আমাদের কাপড়টা একটু সেফ হয়। ওকে, দেখেন এভাবে বসাইয়ে আমাদের সমান করে সামনের পার্টটাও কেটে নিতে হবে, ঠিক আছে? পিছনের পার্টটা যেভাবে কাটা হচ্ছে সামনের পার্টটাও সেম এক্স্যাক্টলি ওভাবে কাটা হবে। ওকে, জাস্ট শেপ শেপ কেটে ফেলতে হবে, গলাতে আলাদা কাটিং করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের সামনের গলাটা সাড়ে চার ইঞ্চি কাটিং করতেছি, ঠিক আছে? সাড়ে চার, ছোট বাচ্চা তাই সাড়ে চার ইঞ্চি, কারণ পিছনে চেন থাকবে, গলা ছোট দিলে সমস্যা হবে না, ঠিক আছে? এখন নিচের গেটটা কাটিং করার জন্য ডবল কাপড়টা ভাঁজ করে নিতে হবে। ওকে, হাফ বডিটা বসায় দেখতে হবে আমাদের লম্বাটা কতটুকু আছে, ঠিক আছে। আমাদের বত্রিশ ইঞ্চি লম্বা টোটাল, তাহলে তেত্রিশ ইঞ্চি নিতে হবে নিচের সেলাইয়ের কাপড় সহ, ঠিক আছে। নিচের বর্ডারের জন্য এক ইঞ্চি বাড়তি নিতে হবে, টোটাল তেত্রিশ ইঞ্চি দেখতে হবে। ওকে, তেত্রিশ ইঞ্চি ধরবো, এভাবে রাউন্ডটা করে দেবো, ঠিক আছে। তারপরে স্কেল দিয়ে কোমরের দাগটা তুলে নেব, এভাবে শেপ কাট দিয়ে ঘেরটা এক্স্যাক্টলি মার্কিং করে নেব, ঠিক আছে। কোনাটা একটু ভালো করে একটু গোল করে রাউন্ড করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছেন আমাদের সামনের পার্ট এবং নিচের পার্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। এটা ছোট বাচ্চার ফ্রক। এখন হাতাটা কাটিং করতে হবে। দেখেন আমাদের হাতা থাকবে মেগি হাতা, ঠিক আছে। তো মেগি হাতার লম্বা থাকবে অনলি পাঁচ ইঞ্চি, সেলাইয়ের কাপড় বাদ দিয়ে মাত্র পাঁচ ইঞ্চি থাকবে। ওকে, এভাবে শেপ দিয়ে মেগি হাতটা কাটিয়ে নিব, ঠিক আছে। এ হচ্ছে আমাদের হাতা। ওকে, এখন দেখেন আমাদের গলার জন্য রাউন্ড করে গোল পর্দা থাকবে আমাদের, ঠিক আছে। ফ্রকে উপরে পর্দা থাকবে, তাই পর্দাটা একটু কাটিং করে নিচ্ছি, গোল রাউন্ড করে একটা পর্দা কাটিং করে নিচ্ছি, সামনে পিছনে চেম থাকবে। ওকে, আমাদের হাফ বডি যতটুকু আছে এক্স্যাক্টলি ততটুকুর মধ্যে পর্দাটা কাটিং করতে হবে, ঠিক আছে। বুকের যে পর্দা হয় সে পর্দাটা, ঝালরটা, ঠিক আছে।
সামনের পাটটা বসে জাস্ট কেটে ফেলতে হবে, সামনের পাটটা নিতে হবে, পিছনের পাটটা না, ঠিক আছে? এবার সামনের পাটটা নিয়ে এই সামনের পাটটা নিতে হবে, ওকে। পিছনের পাটটা এভাবে একটু কেটে দিবেন, ঠিক আছে? আমাদের চেন, পিছনে চেন থাকবে, তাই চেনের সাথে জয়েন থাকবে এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বুকের রুমালটা, ওকে। তো আশা করি বুঝতে পারছেন একটা ছোট বাচ্চার ফ্রক কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? বত্রিশ সাইজের একটা ফ্রক কিভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছায় দিবেন, সবাইকে শিখার উৎসাহিত করবেন, ঠিক আছে? আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ওকে। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আমাদের ফেসবুক পেজেও ভিডিও আপলোড করা হয়, আমাদের ফেসবুক পেজের নাম Raju tailors and fabrics, okay. তো সবাই ফেসবুক পেজটাও একটু ফলো দিবেন, আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন। তো রুমালটা কীভাবে হয় এক্স্যাক্টলি একটু দেখুন, বুঝুন, ওকে। এ হচ্ছে রুমালটা, আমি ঠিক আছে, আমি একটু বাস করে আপনাদেরকে ক্লিয়ারলি একটু দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট আপনারা নমুনা নমুনাটা যাতে বুঝতে পারেন সেই জন্য আমি বাসটা এক্স্যাক্টলি করে একটু অ্যাকুরেট করে বোঝা বসাচ্ছি, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের গলার রুমালটা, ঠিক আছে? এই হচ্ছে মেঘে হাতা, ওকে? তা আশা করে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।